সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই মথুরাপুর থানার অন্তর্গত বাবা বরখান গাজীর মাঠ। এবছর নিরানব্বইতম বর্ষ ঘোড়া দৌড় প্রতিযোগিতা। সেই বাবা বরখান গাজীর মাঠে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। সেই ঘোড়া দৌড় প্রতিযোগিতার যে মূল উদ্যোক্তা যে হাজী সাহেব নুরুল হক দর্জি, তানার ছেলের সঙ্গে এখন কথা বলবো। দাদা, আপনার নাম কি?
আমার নাম খোকন দর্জি।
খোকন দর্জি। আপনার বাবার নাম কি?
নুরুল হক দর্জি।
নুরুল হক দর্জি, হাজী নুরুল হক দর্জি।
হাজি নুরুল হক দর্জি।
তো আপনারা মথুরাপুর থানার অন্তর্গত যে বরখান গাজীর ঘোড়া দৌড় হয়, আপনারা তার কর্মকর্তা?
হ্যাঁ, আমরা আমরাই মেন পরিচালনা করি।
আচ্ছা, তো আপনারা এবছর কততম ঘোড়া রেস পরিচালনা করবেন?
সহযোগিতা আমরা নিরানব্বইতম বর্ষ।
নিরানব্বইতম বর্ষ। এবছর তারিখটা বলুন।
আমাদের পঁচিশে জ্যৈষ্ঠ, আটই জুন,
পঁচিশে জ্যৈষ্ঠ, আটই জুন। কী বার পড়ছে?
শনিবার পড়ছে।
শনিবার পড়ছে। এবছর কি প্রাইস কি রাখছেন?
প্রথম প্রাইজ সোনার চেন, সেকেন্ড প্রাইজ সোনার চেন।
সোনা শোনাচ্ছেন
হ্যাঁ, আর থার্ড প্রাইজ আংটি, ফোর্থ প্রাইজ আংটি, হলমার্কের আংটি, সোনার আংটি, সোনার আংটি।
কি কিসের আংটি? হলমার্কের সোনার আংটি।
হ্যাঁ, চতুর্থ প্রাইজ সাইকেল আছে, মানে ডবল সাইকেল, সিলিং ফ্যান এবং আরও সঙ্গে টাকাও আছে।
আর চতুর্থ প্রাইস? আচ্ছা, টাকাও আছে। এক থেকে কততম পর্যন্ত প্রাইজ রয়েছে?
আমাদের এক থেকে ষাটতম পর্যন্ত প্রাইজ আছে।
ষাটতম পর্যন্ত। কতগুলো ঘোড়ার আনার টার্গেট নিয়েছেন এবছর?
মিনিমাম আমাদের আশি, সত্তর থেকে আশিটা ঘোড়া হবে।
হবে?
হ্যাঁ, কনফার্ম।
আচ্ছা, তো আপনারা বুঝতে পারছেন সেই বাবা বরখান গাজীর মাঠের সেই পশ্চিমবাংলার একটা বিখ্যাত ঘোড়া দৌড়। দাদা বলেছে যে সত্তর থেকে আশিটা, আমি বলবো এবছর হান্ড্রেড পার করে দেবে। কেন যে বাবা বরখান গাজীর মাঠ, প্রত্যেকটা ঘোড়া ওই মাঠে আসার চেষ্টা করে এবং বাংলাদেশ থেকেও অনেকবার ঘোড়া এসেছে। তো আপনাদের এবছর কত লক্ষ মানুষ আসার পরিকল্পনা আছে আপনাদের?
আমরা তো আনুমানিক, তবু তো আমরা সাত আট লক্ষ মানুষ আমরা আনুমানিক হারে আমরা এটা জানি যে এরকম হয়, কিন্তু অ্যাপ্রক্স তো গোনা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আমাদের ড্রোন ক্যামেরা থাকে, আনুমানিক হারে সাত আট লক্ষ লোক হবে কনফার্ম।
লোক হয়। কোন কোন গ্রাম নিয়ে আপনাদের রেস বেষ্টিত? এই গ্রামগুলোর নাম বলুন।
আমাদের বটেশ্বর মূলত পুরকাইতপাড়া, বটেশ্বর, রাঘবপুর, বনগাঁ, ভেটকিপুর, হ্যাঁ, বরখানগাজি, মথুরাপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপ আপনারা আজকের কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন, সেই আরেকবার জানিয়ে রাখছি, আগামী পঁচিশে জ্যৈষ্ঠ ইংরাজি আটই জুন শনিবার পড়ছে, মানে আর পয়লা জুন পয়লা জুন আমাদের লোকসভা ভোট হচ্ছে, আর দ্বিতীয় দোসরা জুন হচ্ছে সন্তোষনগর ঢাপসার মাঠ। আর তারপরের সপ্তাহ, তার আগামী যে শনিবার আসছে, সেই শনিবার হলো বাবা বরখান গাজীর মাঠের ঘোড়া দৌড়। তো আনুমানিক একশোটি ঘোড়া আসার সম্ভাবনা রয়েছে। আর নিরানব্বইতম বর্ষ। আর আপনারা দেখতে পাচ্ছেন কমপক্ষে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা প্রাইস রয়েছে। টোটাল মিলিয়ে কত টাকা প্রাইস একটু বলবেন?
সাত থেকে আট লক্ষ টাকা প্রাইজ আছে, প্রাইজ আছে।
সাত থেকে আট লক্ষ টাকা টোটাল প্রাইস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আব্বা, অবাক কাণ্ড তো। তাহলে একশো ঘোড়া কেন আসবে না? আচ্ছা, প্রত্যেকটা ঘোড়ার মানে যে সান্ত্বনা প্রাইজ হিসাবে কত টাকা রেখেছেন?
সান্ত্বনা প্রাইজ হিসাবে এমনি পাঁচশো টাকা অগ্রিম বকশিস দেওয়া হবে। আর তাদের প্রাইজ আছে, প্রাইজের মূল্য ধরুন আপনার তিন হাজার টাকা, তিন হাজার, চার হাজার এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আপনার হিটে বাদ যাবে তারা তারাও প্রাইজ পাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো হিট অনেকগুলো করতে হয়, তাই না?
হিট হয়, হ্যাঁ, অনেকগুলো হিট, মানে ঘোড়া, তার জন্য হিট করতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিলাম বাবা বরখান গাজীর মাঠের ঘোড়া দৌড় তারিখটি মনে রাখবেন আটই জুন দু হাজার চব্বিশ শনিবার। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই জয়নগর শোষাপাড়া থেকে সরাসরি এস জামাদারের সঙ্গে এই দাদার সঙ্গে পরিচয় করলাম আর এখানে একটা ইন্টারভিউ নিয়ে নিলাম। ধন্যবাদ।